আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমার সামনে যেই ব্যাংকনোটটি দেখতে পাচ্ছেন এটা একটি স্বায়ত্তশাসিত দ্বীপের, যেটার নাম হচ্ছে গার্নসি। অ্যান্ড এটা কিন্তু ইংলিশ চ্যানেলে অবস্থিত। অ্যান্ড এই ব্যাংকনোটটা কিন্তু অসাধারণ একটা ব্যাংকনোট। The reason is এটার ডিজাইন, যে ডিজাইনটা আসলে অনেক কালারফুল। নর্মালি সব ব্যাংকনোটে এরকম ডিজাইন দেখা যায় না। বাই the way, ব্যাংকনোটটা কিন্তু পেপার তৈরি, সো পলিমার ব্যাংকনোট না, যেটা কিন্তু উনিশশো ছিয়ানব্বই সাল থেকে এখন পর্যন্ত চলছে এই ডিজাইনটা। অ্যান্ড এখানে আপনি যদি ফ্রন্টে আমরা যাই, ফ্রন্টে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কুইন এলিজাবেথ the সেকেন্ডের ছবি দেয়া। অ্যান্ড এখানে কিন্তু টাউন টাউন চার্চ যেটা সেন্ট পিটার পোর্ট, এই দুটোই আছে। এখানে দেখতে পাচ্ছেন যে সেন্ট সেন্ট পিটার পোর্টের যেখানে টাউন চার্চ, এটার ছবি দেয়া এখানে। By the way, Saint Peter Port কিন্তু হচ্ছে এই গার্নসির ক্যাপিটাল। অ্যান্ড এটা হচ্ছে ফ্রন্ট সাইড ব্যাংক নোটের। অ্যান্ড বাই the way, এই গার্নসি কিন্তু ব্রিটিশ মুকুটের অধীনস্থ হলেও এটি যুক্তরাজ্যের আইন ও পার্লামেন্টের অধীনে নয়। এটি নিজস্ব সরকার দ্বারা পরিচালিত, যা the states of Guernsey নামে পরিচিত, যেটা পেছনে লেখা আছে, you can see here. By the way, এই কারেন্সির নাম হচ্ছে পাউন্ড, যে পাউন্ডের কিন্তু মূল্য সেই ব্রিটিশ পাউন্ডের সমানই, যেটা পাউন্ড স্টার্লিং বলে থাকি আমরা। বাট এটা কিন্তু ওইরকমভাবে ওয়াইডলি আপনি এক্সচেঞ্জ করতে পারবেন না ব্রিটিশ পাউন্ডের মতো ইন্টারন্যাশনালি। যাই হোক, এটা হচ্ছে ব্যাক সাইড। অ্যান্ড ব্যাক সাইডে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে হ্যানয়েস লাইট হাউসের ছবি দেয়া, যেটা আঠারোশো বাষট্টি সালের দেয়া। আর এখানে ফোর্থ গ্রেড ছবি দেয়া, আর উপরে একটা বিউটিফুল ডিজাইন দেয়া। যাই হোক, একটা ফুলের ছবি আছে, I guess এটা কোনটা কোন ফুল, I am not sure about this. And এখানে কিন্তু ওয়াটারমার্ক যেটা আছে, ওয়াটারমার্ক কিন্তু কুইন এলিজাবেথ the সেকেন্ডের দেয়া। I hope আপনারা দেখতে পাচ্ছেন। অ্যান্ড ফ্রন্ট অ্যান্ড ফ্রন্ট সাইডে আপনি এখানে যে একটা লেখা দেখতে পাচ্ছেন, I guess দেলারুই। এই দেলারুই কিন্তু একটি আন্তর্জাতিক ব্যাংকনোট এবং নিরাপত্তা মুদ্রণ কোম্পানি। তারা কিন্তু বিভিন্ন ধরনের ব্যাংকনোট এবং সিকিউরিটি থ্রেটস টাইপের জিনিস, I mean ব্যাংকনোটের বিভিন্ন প্রয়োজনীয় জিনিস তারা তৈরি করে থাকে, যেটা আঠারোশো একুশ সালে লন্ডনে কিন্তু থমাস দেলারু নামের একজন ব্যক্তি ছিল, তার দ্বারা প্রতিষ্ঠিত হয়। অ্যান্ড বর্তমানে কিন্তু এটা এটার যে কার্যালয়, এটা কিন্তু অনেক জায়গায় অবস্থিত, হ্যাম্পশায়ার, ইংল্যান্ড, আরও কিছু কিছু জায়গায় আছে। অ্যান্ড এই দেলারুই কিন্তু মানে পৃথিবীর অন্যতম শীর্ষস্থানীয় ব্যাংকনোট প্রস্তুতকারক। সো এই ব্যাংকনোটটা সেখান থেকে বানানো, সো এটার কোয়ালিটিটাও বলতে পারেন যে এর জন্য অনেক সুন্দর, কারণ একটা ফেমাস ব্যাংকনোট কি বলবো মেকিং কোম্পানি যারা ব্যাংকনোট প্রিন্ট করে থাকে। যাই হোক, এই ছিল আজকের ভিডিওতে। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, এবং আমাকে কমেন্টে কিন্তু জানাবেন আপনাদের কেমন লেগেছে। আশা করি ভালো লাগবে। Thank you very much for watching.